Hello guys, welcome back to my channel DiDi bon ব্লগে তোমাদের আবারও জানাই স্বাগত। তো এইদিকে দেখতে পাচ্ছ আমরা বিয়ের জন্য এখন যাচ্ছি জল ঘোরাতে, জল আনতে। তো তোমরা ভাবছো যে কার বিয়ে, তাই তো তার জন্য তোমাদের ফুল ব্লগটা দেখতে হবে। আর এই যে সাইডে ছিল মা, তো আমাদের সিম্পল লুক তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো খুব তাড়াতাড়ি করে রেডি হয়েছিলাম, সিম্পলি রেডি হয়েছিলাম এত গরমে। তো আজকে ছিল একটা পুচকির বিয়ে। এই যে সাইডে যে পুচকিটাকে দেখছো, হ্যাঁ ওই ছোট্ট পুচকিরই ছিল আজকে বিয়ে। তার জন্যই আমরা যাচ্ছিলাম জল আনতে, সঙ্গে কনেকেও নিয়ে যাচ্ছিলাম। আরে তোমরা ভাবছো যে বিয়ে এইটুকু বাচ্চার, হ্যাঁ বিয়ে মানে হচ্ছে আজকে অন্নপ্রাশন ওর, তো ওর জন্যই আজকে জল আনতে যাওয়া হচ্ছে। আর এইদিকে সব কাকিমা বৌদি সবাই ভীষণ পরিমাণে মজা করছিল, নাচ করছিল। এত ব্যস্ততার মধ্যে থেকেও
বৌদি জেঠিমা বারবার ফোন করছিল, না তোদের যেতেই হবে যেতেই হবে, রেডি হ। তো ভাবলাম ঠিক আছে চলো যাওয়াই যাক। আর এই যে ছোটো বাচ্চাটা নাচ করছিল না, ওটা হচ্ছে পুচকির দিদি, ও ভীষণ পরিমাণে মজা করেছিল ওর বোনের অন্নপ্রাশনে। তো এই যে এখন এক এক করে আমরা টোটো বেরিয়ে যাবে। এখানে পাঁচ ছটার মতো টোটো ছিল, ব্যান্ড পার্টি, তারপরে হচ্ছে কিছু বাচ্চারা ছিল, তারপরে কিছু বয়স্করা ছিল, তারা টোটোতেই যাচ্ছিলো। আর আমরা কিছুজন হাঁটতে হাঁটতে মজা করতে নাচতে নাচতে যাচ্ছিলাম। তো এই যে আমরা এখন ওয়েট করছি, তো কিছুজন আরও বাকি আছে, তারা আসছিল একে একে। তো সবাই মিলে ভীষণ মজা করেছিলাম। সত্যি বলতে গাইস, আজকে যদি না আসতাম, রোদের জন্য একবার আসতে চাইলাম না, যদি না আসতাম সত্যি এত সুন্দর মজা করেছি, প্রচুর মিস করতাম মজাটা। তো ভাবলাম চলো যাওয়াই যাক, তোমাদের সাথে একটা ব্লগ হয়ে যাবে, শেয়ার করতে পারবো। আর বৌদি ভীষণ খুশি ছিল, দেখতেই পাচ্ছ, দিদিও ভীষণ পরিমাণে মজা করছিল। রাস্তা দিয়ে নাচতে নাচতে যাচ্ছিলাম, তো সাইডের লোকগুলো সবাই এমনভাবে তাকিয়েছিল না। তারপরে আমরা প্রথমে চলে আসলাম মন্দিরে। এখানে মায়ের জন্য পায়েস নিয়ে আসা হয়েছে, যেটা মাকে আগে খাওয়ানো হবে, তারপরে ওটা পুচকিকে খাওয়ানো হবে। মানে অনেক নিয়ম, অনেক রিচুয়াল আছে, সেগুলো এখানে করা হবে এখন। কিন্তু আরেকটা পুচকি এসছে, ওটা হচ্ছে ছেলে এসছে, ওর হচ্ছে অন্নপ্রাশন আজকে, ওরও পুজো হচ্ছে। তো ওর জন্য আমরা ওয়েট করছি বাইরে দাঁড়িয়ে, ওর পুজোটা হবে তারপরে দেন আমরা ঢুকবো। আর এখানে পুচকি না প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে মেয়েটা, গরমের মধ্যে মালা একদম মুকুট টুকুট সব খুলে দেওয়া হয়েছে, তাও বারবার ঘেমে যাচ্ছে, মানে বিরক্তকর হয়ে যাচ্ছিলো। ও কিন্তু কাঁদে না একদম, মানে পুচকিটা এত ভালো না, কারো কোলে গিয়ে কাঁদবে না, কিন্তু যখন খিদে পায় তখন একটু কাঁদে, কিন্তু গরমের মধ্যে তো অস্থির অস্থির ভাব করছিল। তারপরে ওই যে পুচকিটার হয়ে হয়ে গেল অন্ন মানে অন্নপ্রাশন যা যা পুজো ছিল। তো তারপরে এই যে এখন আমাদের পুচকি করা হচ্ছে এখানে পুজো, ওর মামার কোলে বসে যা যা কি আছে নাকি ওগুলোই কমপ্লিট করা হচ্ছিলো। তারপরে পুজো কিন্তু হয়ে গেছে। তারপরে এরা এখানে বাইরে দাঁড়িয়ে একটু আমরা ছবি টবি তুললাম সবাই মিলে। তারপরে এই যে এখন নাচ গান চলছে। এখানে একটু ফ্যানের নিচে বসেছিলাম, ওর জামা কাপড় খুলে দেওয়া হয়ে গেছে, অনেক ঘেমে গেছিলো তো মেয়েটা, খুব অস্থির অস্থির লাগছিলো ওর, তাই একটুক্ষণ বসলাম। তারপরে যা যা করার ছিল সেগুলো করে তারপরে বেশি লেট না করে আমরা চলে আসি বাড়ি তাড়াতাড়ি করে গরমের মধ্যে।
ঘুমালে আরো ভালো হতো। পৈতোষ কাকুদের ওখানে কি পূজা হয়ে গেছে? পৈতোষ কাকুদের ওখানে
তো এদের নাচ করে শখ মেটেনি, তাই এসে এখানে অনেকক্ষণ নাচ গান চলছিল। তো এই যে এখন আমরা রেডি টেডি হয়ে চলে যাব। এটা পুচকির জন্য নেওয়া হয়েছে বাজু, এটা হচ্ছে রূপোর। তো এই যে চলে আসলাম আবারও রেডি টেডি হয়ে পুচকির কাছে।
আমি যাবো দেখছি সেটা করলাম তো।
আর এখানে সবাই এক এক করে গিফট দিচ্ছিলো, তাই মাকে বললাম মা যাও তুমিও দিয়ে আসো। আর ওর জন্য একটা জামা নেওয়া হয়েছে, যেটা হচ্ছে ও পরে নিয়েছে অলরেডি আগেই। তোকে কত কিউট লাগছে দেখো, মাই গড।
যাও না। আয়।
ও কান্না করছে কেন বলো তো? কারণ মাথায় ওটা পরিয়েছে তো তাই।
এই যে পুচকি। আজ বোনের কি?
এ বোনের অন্নপ্রাশন।
হুম, এটা হচ্ছে বোনের দিদি, পুচকুর দিদি।
এই অনেকক্ষণ নাচ গান হলো, অনেকক্ষণ আমরা এনজয় করলাম, বসেছিলাম। তারপরে পুচকুকে জামা চেঞ্জ করে একটা হালকা পাতলা জামা পরানো হলো। তারপর ওকে নিয়ে এখানে টাইম কাটাচ্ছিলাম, বসেছিলাম, সবাই মিলে গল্প করছিলাম। সবার প্রায় খাওয়া হয়ে গেছে, তো আমরা এখন খেতে যাব। তোমরা হয়তো গলার ভয়েসটা আমি পরে দিয়েছি তো কেমন একটা লাগছে, কারণ কি আমার গলাটা না মানে ঠান্ডা লেগেছে তো গলার ভয়েসটা ওর জন্য ওরকম বোঝা যাচ্ছে, তো একটু মানিয়ে গুছিয়ে নিও। তো ও এতটা পরিমাণে লাফাচ্ছিল না, দেখতে পাচ্ছ প্রচুর লাফায়, ওকে না শক্ত করে ধরে রাখতে হয়। আর এটা ওটা যা পাচ্ছি মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। এই যে আমার হাতের এখন এটা নিয়ে এই যে লেগে গেল দেখলে। তো চলো আমরা এখানে বেশিক্ষণ না থেকে চলো খাওয়া দাওয়া করে আসি। আর এই যে দেখতে পাচ্ছ এইদিকে সাইডে রান্না হচ্ছিল, সবাই মিলে বললাম চলো খেয়ে আসি। এদিকে মহিলা ক্যাটারিং ছিল, তো আমরাই ছিলাম মনে হয় লাস্ট, সবার প্রায় খাওয়া হয়েই গেছিলো। তো এই যে খেতে বসে গেছি। আর আমার এখানে এখন এই যে আমার নাটক দেখে সাইডের বউটাকে একটু দেখো যে মেয়েটা কি বলছে। তো চলো দেরি না করে খেতে বসে যাই। তো এদিকে দিয়ে গেল থালা, আর এখানে স্যালাড, তারপরে বেগুনি, অনেক আইটেম ছিল, তোমাদের সাথে সেরকম শেয়ার করতে পারিনি। তো আজকের অন্নপ্রাশনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এইদিকে কাঁঠালের তরকারি, চিংড়ি মাছ দিয়েছিল, আর আমি মাটন খাই না, আমার জন্য স্পেশালি মাছ ছিল। তো দিদি সাইডে মাটন দেখাচ্ছিল, আমার কেমন একটা লাগছিল মাটন সাইডে বসে কেউ খেলেও না কেমন লাগতে লাগে। ভিডিওটা কেমন লাগলো জানিও, টাটা।